গৌতম, তুমি চাইলে তোমার কিডনি বিক্রি করে দাও, কিন্তু যদি দিদিমার জন্মদিনে 5 লক্ষ টাকার বেশি দামের উপহার না আনো, তাহলে আমি তোমাকে আর তোমার জিনিসপত্র এই বাড়ি থেকে বের করে দেব, বুঝেছ?
যোধপুরের কোটিপতি ব্যবসায়ী পরিবার আগারওয়াল অ্যান্ড সন্সের প্রধান গায়ত্রী দেবীর জন্মদিন উদযাপিত হতে চলেছে। শহরের সবচেয়ে ধনী ও সম্মানিত ব্যক্তিরা সেই পার্টিতে আসতে চলেছেন। কিন্তু গায়ত্রী দেবীর নাতনি অগ্নি বিরক্ত ছিল, কারণ তার দাদু তাকে এক গরিব ছেলের সঙ্গে, গৌতমের সঙ্গে বিয়ে দিয়েছিলেন, যার কারণ কেউ জানত না। অগ্নি চেয়েছিল দিদিমাকে একটি দামি উপহার দিতে, যাতে সবার সামনে তাকে অপমানিত হতে না হয়।
অবনি, আজ সন্ধ্যায় যে উপহার আমি আনব সেটা দেখে শুধু তুমি নয়, দিদিমাও অবাক হয়ে যাবে। তুমি দেখবে। গৌতম অবনীকে বলেছিল, কিন্তু তার কোনো পরিকল্পনা ছিল না। সে এক দোকানের সামনে পৌঁছল। সেটা একটি গয়নার দোকান ছিল। সে একটি আংটির দিকে তাকিয়ে কিছু একটা ভাবছিল।
এই এই, কি দেখছো? জানো তো প্রতিটি গয়নার দাম 5 লক্ষ টাকার ওপরে শুরু হয়?
হ্যাঁ, জানি।
দেখতে তো টাকা লাগে না। ও তাই নাকি? মারতেও টাকা লাগে না, বুঝেছো? এখন এখান থেকে চলে যাও।
কিছু না জেনেই গার্ড গৌতমকে ধাক্কা দিল।
যাও এখন।
আভনির দিদিমাকে কি উপহার দেবে, গৌতম এটা নিয়েই ভাবছিল। ঠিক তখনই হঠাৎ পুলিশ দল নিয়ে সিকিউরিটি গার্ড সেখানে পৌঁছল।
দেখুন, এই লোকটা দাঁড়িয়ে আছে।
এই চোরকে গ্রেপ্তার করো। কি হলো ইন্সপেক্টর স্যার?
স্যার, এই লোকটাই দোকানের বাইরে দাঁড়িয়েছিল। আমি শুধু দোকানের বাইরে দাঁড়িয়েছিলাম, আমি কোনো চুরি করিনি।
চলো থানায়, সব বের হয়ে যাবে। পুলিশের লাঠির সামনে তুমি সত্যিই বলবে। এই অল্প সময়ের মধ্যে কার কাছে আংটি দিলে চুরি করার পর? ইন্সপেক্টর স্যার, আমি কিছুই করিনি, দয়া করে আমাকে শুনুন।
পুলিশ গৌতমকে তুলে নিয়ে গেল থানায়। গৌতম অনুরোধ করতে লাগল, কিন্তু কেউ তার কথা শুনল না। থানায় পৌঁছে ইন্সপেক্টর তাকে লকআপে বন্দি করে দিল। তোমরা প্লিজ আমাকে শোনো, আমি অবনী আগরওয়ালের স্বামী।
ও, তাহলে তুমি সেই আলসে জামাই যে তার ধনী স্ত্রীকে খুশি করতে চুরি করে?
আমি বলছি ইন্সপেক্টর স্যার। এক মিনিট অপেক্ষা করুন। আপনারা ভুল বুঝেছেন, আমি কিছুই করিনি। আমি শুধু দোকানের বাইরে দাঁড়িয়েছিলাম।
আপনারা ওকে জিজ্ঞেস করুন, ও সব বলবে।
কি, এখনো চুরিও শুরু করেছে নাকি? ইন্সপেক্টর, আপনি ওকে মারুন বা যা খুশি করুন, আমি ওকে ছাড়াতে যাচ্ছি না।
এখন গৌতম নিজেও বুঝতে পারছিল না সে কিভাবে লকআপ থেকে বের হবে। ওখানকার ইন্সপেক্টর তার একটাও কথা শুনতে চাইছিল না, বরং জোর করছিল যাতে গয়নার দোকান থেকে চুরি হওয়া আংটিটা তার কাছ থেকে উদ্ধার করা যায়। সে একটা মোটা লাঠি হাতে নিল গৌতমকে মারার জন্যে। ঠিক তখনই
ইন্সপেক্টর, স্টপ it. Inspector অবাক হয়ে পিছনে তাকালো। শহরের কমিশনার সেখানে দাঁড়িয়েছিলেন। কিভাবে সাহস হলো তোমার? তুমি কি তোমার চাকরি আর ইউনিফর্মকে ঘৃণা করো?
উনি একজন চোর স্যার।
আমার এই ইন্সপেক্টরের কারণে আমি দুঃখিত। আপনি এখানে অনেক সমস্যার সম্মুখীন হয়েছেন। যা কিছু হয়েছে তার জন্য আমি ক্ষমা চাইছি স্যার।
স্যার, উনি তো অকাজের জামাই। তার স্ত্রী আমাকে বলেছে ওকে মারতে।
চোর! কিভাবে সাহস হলো তোমার এমন কথা বলার? চাইলে ও 10টা গয়নার দোকান কিনে নিতে পারে, সেই শোরুমগুলির থেকেও বড়, তারপর সেগুলো জ্বালিয়ে দিতে পারে। এটা দেখো।
কমিশনার তার ফোনে পুলিশকে কিছু মেসেজ দেখালেন। ওটা দেখার সঙ্গে সঙ্গেই ইন্সপেক্টরের মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে গৌতমের পায়ের কাছে পরে ক্ষমা চাইতে লাগল।
মাফ করে দিন, দয়া করে মাফ করে দিন।
স্যার, আমি আপনাকে বাইরে পর্যন্ত পৌঁছে দিই।
শুধু সাবধান থাকবেন, আমার পরিচয় যেন কেউ না জানে, আমার স্ত্রীও না। জি। এই কথা বলেই গৌতম সেখান থেকে বেরিয়ে গেল। আসল সত্যিটা কি? কেন কমিশনার পর্যন্ত ওর সামনে মাথা নত করল? একটা রহস্য প্রকাশ পেতে চলেছে যা আপনাকে চমকে দেবে। একটি গাড়ি এসে থামল। একজন বয়স্ক লোক নামলেন এবং গৌতমের হাতে একটি বাক্স দিলেন। ওই বাক্সে কি ছিল আর গৌতমের আসল পরিচয় কি? সন্ধে নামতেই প্রাসাদে উৎসবের পরিবেশ ছড়িয়ে পড়ল। আর কেনই বা হবে না, ওটা তো আভনির দিদিমা গায়ত্রী দেবীর জন্মদিন। শহরের সব রাজকীয় মানুষ সেই জন্মদিনের অনুষ্ঠানের অংশ হতে চেয়েছিল। দেশের নানা জায়গা থেকে লোকজন দামি দামি উপহার নিয়ে পার্টিতে এসেছিল। অল্প কিছু সময় পর গৌতমও এসে পৌঁছল অনুষ্ঠানের জায়গায়। অবনী একদমই আশা করেনি যে গৌতম পার্টিতে আসবে।
কে তোমাকে থানার থেকে ছাড়িয়ে দিল? তোমাকে না ছাড়লেই ভালো হতো।
আমি কিছু চুরি করিনি, আমি শুধু বাইরে থেকে গয়নার দোকান দেখছিলাম। ভীষণ কষ্ট করে আমি আমার নির্দোষ প্রমাণ দেখিয়ে সেখান থেকে বেরিয়েছি।
আচ্ছা আচ্ছা, এটা কি উপহার? এরকম নোংরা প্যাকিং কেমন?
গৌতম ছোট বাক্সে কি উপহার এনেছে? কে ছিল সেই বয়স্ক মানুষ যে থানার বাইরে গৌতমকে বাক্সটা দিয়েছিল? প্যাকেট দেখে বিচার করো না, ভেতরে কি আছে দেখো, তুমি নিজেও অবাক হয়ে যাবে। কার জন্মদিন বলো তো?
দিদিমার?
হ্যাঁ, তাহলে উনি সেটা খুলবেন।
শোনো, যখন বাকিরা গিয়ে দিদিমাকে তাদের উপহার দেবে তখন তুমি চুপচাপ গিয়ে তোমার বাক্সটা সেখানে রেখে দিও, বুঝেছ? আমি জানি না দাদু আমার ওপর কি প্রতিশোধ নিতে চেয়েছিলেন। তোমার মতো গরিব লোককে মেয়ের সঙ্গে বিয়ে দিয়েছেন, না আছে টাকা, না আছে আদব কায়দা।
গৌতম কিছু ভাবার আগেই কেউ একজন পার্টি হলে দিদিমার দিকে এগোতে লাগল উপহার বাক্স নিয়ে। সেই সুন্দরী মেয়ের মুখে ছিল এক মিষ্টি হাসি। তাকে দেখে অবনীর মুখ ফ্যাকাশে হয়ে গেল। উপহারের বাক্স থেকে বেরোল এক অত্যন্ত সুন্দর ও ঝলমলে নেকলেস। যে মেয়েটি উপহার দিয়েছিল সে আর কেউ নয়, অবনীর কাজিন সানায়া।
আমি আমার ৭৫ বছরের জীবনে এমন ঝলমলে হিরে কখনো দেখিনি। তুমি এই বাড়ির অন্য মেয়েদের মতো নও, তুমি বুদ্ধিমতী এবং চতুর।
যাই হোক, এই হীরের নেকলেস নিশ্চয়ই অনেক দামি।
কিন্তু গৌতমের কথার মধ্যে থাকা কটাক্ষ সানায়া বুঝতে পারল না। সে গর্ব করে পেন্ডেন্টের দাম জোরে বলল, যাতে সবাই শোনে।
হ্যাঁ, 1.5 কোটি টাকা।
1.5 কোটি টাকা? মানে যে লোকটা সানায়াকে এই হিরেটা বিক্রি করেছে সে তার থেকেও বেশি বুদ্ধিমান। 5 লাখ টাকার হিরে 1.5 কোটিতে বিক্রি করল। বাহ!
যাই হোক, যাদের পকেটে 500 টাকা থাকে তারাই আবার কবে থেকে কোটি টাকার জ্ঞান দিতে শুরু করেছে?
গায়ত্রীজি রেগে গিয়ে বললেন,
তুমি কি এই পার্টি নষ্ট করতে এসেছো? তুমি একেবারেই অকাজের। ইচ্ছে করে আমার নাতনিকে অপমান করছো নেকলেসের ভুল দাম বলে।
গ্র্যান্ডমা, আপনি কি আমাকে বিশ্বাস করছেন না? তাহলে মিস্টার পারিককে জিজ্ঞেস করুন, তিনি রাজস্থানের সবচেয়ে বড় হিরে ব্যবসায়ী। প্লিজ। গায়ত্রী দেবী অনিচ্ছা সত্ত্বেও মিস্টার পারিখের হাতে নেকলেসটা তদন্তের জন্য দিলেন। তিনি হীরের নেকলেসটা নিয়ে পরীক্ষা করলেন। কিছুক্ষণ দেখে বললেন, কারোর চেষ্টায় একটা সস্তা হিরেকে দামি বানানোর চেষ্টা হয়েছে। পারিখের চোখ কোনোদিন ভুল করে না। কেউ সানায়াজিকে ঠকিয়েছে। গ্র্যান্ডমা, আপনি দেখলেন তো, আমি ঠিকই বলছিলাম, কেউ একজন।
থামো, একেবারে থামো।
আমার বোনকে মিথ্যাবাদী বলার সাহস তোমার হলো? তাহলে বলো তো, তুমি কি উপহার এনেছো অকাজের?
গৌতম 2 বছর ধরে অপমান সহ্য করতে করতে ক্লান্ত হয়ে পড়েছিল। সে আভনির খারাপ ব্যবহার উপেক্ষা করেছিল, কিন্তু আজ প্রকাশ্যে অপমান সহ্য করতে পারল না। সে নিজের উপহারের বাক্সটা হাতে নিল এবং গায়ত্রী দেবীর দিকে এগোল।
এটা কি সস্তার উপহার? সোমবাজার থেকে আনা আমার গ্র্যান্ডমার জন্য?
যথেষ্ট। আজ থেকে আগারওয়াল পরিবার এবং আগারওয়াল পরিবারের কোনো সদস্যের আমার কাছে কোনো মানে নেই। যে কুকুরকে তোমরা 2 বছর ধরে বেঁধে রেখেছিলে সে এখন চলে যাচ্ছে। কিন্তু মনে রেখো, একদিন গায়ত্রী দেবী নিজেই আমাকে ফিরিয়ে আনতে ক্ষমা চাইতে বাধ্য হবে। ভুলো না। Happy birthday grandma.
বাক্সটার ভিতরে কি ছিল যা দেখে অগ্নি হতবাক হয়ে গেল? কি ছিল সেই জিনিস যা দেখে গায়ত্রী দেবী এবং অগ্নি দুজনেই ভয় পেয়ে গেল?
আরে থামাও, কেউ ওকে থামাও। গৌতম, সে 2 বছর আমাদের সাথে ছিল, কিন্তু আমরা চিনতেই পারিনি। আমি ওকে চড় মেরেছিলাম। আমরা শেষ হয়ে যাব।
শেষ পর্যন্ত বাক্সটার ভিতরে কি ছিল যা দেখে গায়ত্রী দেবী এত ভয় পেয়ে গেলেন? কে সেই বৃদ্ধ লোক যে গৌতমকে বাক্সটা দিয়েছিল? গৌতমকে কি তার আসল পরিচয়? সে কি নিজের পরিচয় লুকোচ্ছে?
গৌতমকে ফিরে আসবে? কি হতে চলেছে গায়ত্রী দেবী এবং আগরওয়াল পরিবারের সঙ্গে? পরের কাহিনী জানতে দেখতে থাকুন পরবর্তী এপিসোডগুলো শুধুমাত্র।